চলে এসেছে, চলে এসেছে, আমার সব পছন্দের জিনিস চলে এসেছে। ও মা, ও দিদি দেখো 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 কি এসেছে।
কি এসেছে? এগুলো? ও মা গো, কত জিনিস!
ও বাবা, কি
তাই তো দেখছি।
দেখো দিদি দেখো, সব খাঁটি
এ
তাই তো,
জিনিস কিন্তু। এই দেখো মোষের দুধ।
ও তাই তো দেখছি।
এখন কি মোষের দুধ পাওয়া যায়? পাওয়া যায় না।
না না, এগুলো পাওয়া যায় না।
এই দেখো, এটা হলো গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধ।
এটা কিসের?
দেখেছো কত ঘন,
বাবা, দেখেই তো মনে হচ্ছে খুব ঘন রে।
একদম কাচের বোতলে দেওয়া।
হ্যাঁ সুন্দর।
দেখেছো কত ফ্রেশ ঘন।
এই দুধের পায়েস কত ভালো জানিস, খুব ভালো লাগে।
তাই আমাকে একটু খাওয়াবা তো।
আমরা এখন এইগুলোই খাই, একদম
এই কালকে যে কফিটা খেলাম সেটা কি এই দুধের?
সেটা হলো এই যে মোষের দুধে।
সেইটা
তুমি বলছিলে না এত ঘন দুধ কোথায় পেলি সুমি?
ও
এই দেখো এই ঘন দুধের খুব টেস্ট।
সত্যি খুব টেস্টি হয়েছিল কফিটা,
এই দেখো খেজুরের অরিজিনাল খেজুরের
দারুণ।
ওরে বাবা, কত কিছু।
পাটালি গুড়। এই দেখো
এই
পাটি
শীতের
পাটিসাপটা সব
সাপটাও পাওয়া যায়।
পাটিসাপটা।
কিছু।
ওরে বাবা রে, এখানে তো অনেক জিনিস।
এই দেখো দিদি এখানে কি রয়েছে, কান্ট্রি দেখো, কান্ট্রি এগ দেখেছো, দেশি মুরগির ডিম।
ও দেশি মুরগির ডিম।
হ্যাঁ
এই দেখো হাঁসের ডিম।
ও হাঁসের ডিমও পাওয়া যায়।
আর এগুলো কিন্তু সব অরিজিনাল দেশি মুরগি, অরিজিনাল কিন্তু হাঁসের ডিম।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখো পনির, পনিরটা যা সুন্দর দিদি কি বলবো, খেলে একদম ভীষণ সফট, খেলে প্রেমে পড়ে যাবে, মনে হয় প্রতিদিন এই পনির দিয়েই খাবো ভাত, এত সুন্দর।
সত্যি। এ আমি তাহলে এটা কোথায় পাবো? তোরা পেলি, আমি কি পাবো না?
হ্যাঁ তুমিও পাবে,
কোথায় পাবো?
আমরা এখন এইগুলোই খাই, অন্য কোথাও যাই না বাজার করতে।
তাই
হ্যাঁ
এত
না, আমাকে তো তোমরা
এগুলোই খাই,
ভালো জিনিস।
বলনি তো, আমিও তো খাবো। তাহলে আমি কিভাবে পাবো?
তুমি নেবে এগুলো?
হ্যাঁ আমি নেবো নিশ্চয়ই।
তুমি Meadow কার্ট থেকেই নিতে পারবে, অ্যাপসটা ডাউনলোড করলেই তুমি পারবে বাড়িতে বসে।
ও তাহলে তুই আমাকে একটুখানি করে দিস না।
অবশ্যই করে দেবো, বাড়িতে বসে অর্ডার দেবে আর তোমার বাড়িতে পৌঁছে যাবে।
ঠিক আছে।
দেখো কি আছে, এই দেখো একদম খাঁটি ঘিটা একবার দেখো তুমি, কোনো কিন্তু জমেনি, দেখেছো?
ও বাবা, ঘি, তাই তো দেখছি।
একদম দেখো কত সুন্দর। এই দেখো খেজুরের গুড়,
হ্যাঁ বাইরে থেকে তো সুন্দর গন্ধ বেরাচ্ছে। কি রে, তোরা এতদিন ধরে খাচ্ছিস, আমাকে একটু বলিসনি?
তুমি একবার দেখো,
আমিও খাবো একদম।
তোমাকে আমি এনে দেবো, তুমিও খেতে পারবে, বাড়িতে বসে অর্ডার দিতে পারো।
তাহলে তুই আমাকে, আচ্ছা হ্যাঁ।
এই দেখো খেজুরের একদম ঝোলা গুড় যেটা বলে, দেখো একদম
খাঁটি খাঁটি একদম,
ও
খাঁটি, দেখেছো?
কোনো ভেজাল নেই।
একবার গন্ধটা শোকো, দেখো,
সত্যি, হ্যাঁ সত্যি কি ভালো গন্ধ।
দেখেছো এত সুন্দর।
আচ্ছা দূরে যারা থাকে তারা পাবে, যেমন হাওড়া টাওড়া ওইসব দিকে।
সব জায়গায় কলকাতা এবং হাওড়া, কলকাতার পিনকোড যেখানে যেখানে অ্যাভেলেবেল আছে সব জায়গাতেই কিন্তু তোমরা Meadow কার্ট থেকে কিন্তু তোমরা এই সমস্ত জিনিস অর্ডার দিতে পারো। শুধুমাত্র এই সমস্ত জিনিস নয়, তার সাথে সবজি, ফ্রুটস, সমস্ত কিছু যেগুলো আমাদের নিত্য প্রয়োজন, যেগুলো আমাদের সংসারে সবসময় আমরা খাই, সেই জিনিসগুলো কিন্তু তোমরাও চাইলে অর্ডার দিতে পারবে। বিশেষ কথা হলো এখানে কিন্তু একদম অর্গানিক জিনিস পাবে, কোনো ভেজাল জিনিস নয়। যে জিনিসটা আমরা সবসময় এখন ভেজাল খাচ্ছি সেটা পাবে না, একদম খাঁটি। কারণ এই জিনিসটা তোমরা দেখে বুঝতে পারছো, দুধটা একবার দেখো কতটা ঘন।
হ্যাঁ প্রচন্ড ঘন।
তো আমি দুধটা দিয়ে যেই জিনিসটা নিজেরা খেয়েছি তোমাদেরকেও আমি দেখাবো অবশ্যই, কিন্তু এত সুন্দর জিনিস কিন্তু একমাত্র Meadow কার্ট থেকেই তোমরা পাবে।
আচ্ছা সুমি, তুই তো দমদমে বসে বসে পেয়ে গেলি, আমি তো হাওড়ায় থাকি, আমি কি পাবো?
অবশ্যই পাবে, কলকাতার পিনকোড যেখানে যেখানে আছে এবং হাওড়াতে, এই জায়গাগুলোতে কিন্তু তুমি বাড়িতে বসে অর্ডার দেবে এবং বাড়িতে কিন্তু ডেলিভারি বয় এসে তোমাকে দিয়ে যাবে, বাজারে তোমাকে যেতে হবে না কষ্ট করে। অনেক সুযোগ সুবিধা।
আচ্ছা, আর পেমেন্ট ক্যাশ অন ডেলিভারি হবে?
না দিদি, ক্যাশ অন ডেলিভারি হবে না, যদি তুমি সাবস্ক্রিপশন করো তাহলে কিন্তু দারুণ অফার চলছে, 40% ডিসকাউন্টও পাবে।
ও তাই নাকি?
হ্যাঁ অনেক সুযোগ
ও তাহলে আমাকে একটু করে দে না রে তুই একটুখানি।
তুমিও নিতে চাও তো?
হ্যাঁ আমি নিতে চাই রে।
কারণ খাঁটি জিনিস কিন্তু আমরা সবাই ভালোবাসি, সবাই নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু করে দে না রে, আমাকে কিভাবে করতে হয়।
তুমি দেখো, আর বন্ধুরা তোমরাও কিন্তু দেখে নাও যে কিভাবে তোমরা বাড়িতে বসে খাঁটি জিনিস পাবে।
হুম
প্লে স্টোরে যাবে এবং প্লে স্টোরে গিয়ে সার্চে গিয়ে তোমরা কিন্তু Meadow কার্ড যেটা সার্চ করবে এবং দেখো চলে এসেছে। দিদি তুমিও ভালো করে দেখে নাও, এই হলুদ লোগোটার মধ্যে Meadow লেখা রয়েছে, এটা কিন্তু ইনস্টল করে নেবে।
হুম, দেখছি। আচ্ছা,
খুব দারুণ কিন্তু সুযোগ, বাড়িতে বসে অর্ডার দেবে এবং খাঁটি খাঁটি জিনিস নেবে এবং পিওর জিনিস তোমরাও খাবে, তোমরাও খাও, আমরা যেমন খাচ্ছি।
হ্যাঁ দুধটা কি সুন্দর।
ভীষণ ভালো কিন্তু অর্গানিক জিনিস পাওয়া যায়। চলো ইনস্টল তো হয়ে গেছে, এবার কিন্তু আমি ওপেন করছি, অ্যালাউ করে দিলাম নোটিফিকেশন। এবার তোমার মোবাইল নাম্বারটা দাও দিদি,
আচ্ছা,
যেটা তোমাদের কাছে দেখাতে পারছি না, কারণ তোমরাও এইভাবেই ঠিক ইনস্টলটা করে নাও।
এইটা মোবাইল নাম্বার।
আচ্ছা, গেট ওটিপি।
আচ্ছা,
এবার দেখো ওটিপি কিন্তু চলে আসবে। এই মোবাইল নাম্বারটা এই ফোনে আছে তো? আচ্ছা, চলে এসেছে ওটিপি।
হুম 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 হুম।
Log in. দেখো বন্ধুরা, আমি কিন্তু লগ ইন করে নিলাম এবং এখানে কিন্তু নানা রকম, এই যে দেখতে পাচ্ছ এই যে দুধ দুটো, এই যে এটা হচ্ছে গিয়ে মোষের দুধ এবং দেখতে পাচ্ছ যে গরুর দুধটা, এটা কিন্তু এখানে অবশ্যই রয়েছে। তোমরা দেখো এই যে দেখতেই পাবে। এবং এখান থেকে তোমরা চলে যাবে অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে গিয়ে এখানে তোমরা তোমাদের নামটা লিখতে হবে, এখানে গিয়ে নামটা লিখতে হবে। দিদি তোমার নামটা বলো।
লেখো Susmita, SUSMITA Roy, Y.
Susmita Roy, ROY, Susmita Roy.
হুম
দেখতে পেলে এখানে তোমরা তোমাদের ইমেলটা দিতে পারো। দিদি তোমার ইমেলটা বলো। দেখো বন্ধুরা, দিদির নাম এবং জিমেল আমি কিন্তু দুটোই ফিল আপ করেছি। এবার কিন্তু আমি লগ ইন করলাম এবং দেখো প্রোফাইল আপডেট সাকসেসফুলি, মানে আমার কিন্তু প্রোফাইল দিদি সাকসেসফুলি আপডেট হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
এবং এখানে ডেলিভারি অ্যাড্রেসটা দিতে হবে, তোমরা তোমাদের ডেলিভারি অ্যাড্রেস এখানে অ্যাড করে দেবে। তো চলো আমি এখানে দিদির ডেলিভারি অ্যাড্রেসটা অ্যাড করে দিচ্ছি। 3 নম্বর হাওড়া।
H block.
এবার কিন্তু যা যা আছে city, pin code, apartment number, house number, landmark যেটা আছে তোমাদের কিন্তু পুরোটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে কিন্তু তোমরা সেভ লোকেশন করতে পারো। বন্ধুরা দিদির কিন্তু একদম পুরোপুরি আমি ফিল আপ করে দিয়েছি এবং দিদি কিন্তু এখন বাড়িতে বসেই তোমার যা ইচ্ছা তুমি তাই কিন্তু অর্ডার করতে পারো। এখানে দেখো মিল্ক প্রোডাক্ট, মিল্ক প্রোডাক্টের মধ্যে তোমরা কি কি পাচ্ছ দেখো।
বাহ,
এখানে কিন্তু তোমরা গরুর দুধ পাচ্ছ, এটাও গরুর দুধ রয়েছে। এখানে তোমরা বাফেলো মিল্ক রয়েছে, মানে মোষের দুধ। এখানে দেখো কাউ মিল্ক, দেখো প্রচুর কিন্তু তোমরা এখানে পনির রয়েছে, ঘি রয়েছে, তোমরা কিন্তু সমস্ত দুধের আইটেমগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও দেখো তোমরা ব্রেকফাস্টে কি রয়েছে, ব্রেকফাস্ট বাস্কেটে তোমরা কি কি রয়েছে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু দেখো এগসে কি রয়েছে, কারাকনাথ এগ রয়েছে, ডাগ এগ রয়েছে, কান্ট্রি হেন এগ রয়েছে, ব্রাউন এগ রয়েছে, হোয়াইট এগ রয়েছে। এখানে কিন্তু অনেক ধরনের কিন্তু এগ তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু ফ্রুট পাবে, সমস্ত জিনিস দেখো, ভেজিটেবল পাবে, বেঙ্গল স্পেশাল কিছু আইটেম তোমরা পাবে।
ভেজিটেবলও পাবে।
এখানে কিন্তু দেখো মোয়া রয়েছে, জয়নগর মোয়া, যেটা আমাদের সবার ফেভারিট। খেজুরের গুড় রয়েছে, মালপোয়া রয়েছে, পাটালি রয়েছে, পাটিসাপটা রয়েছে।
এই যে আমার হাতে রয়েছে।
এই সমস্ত আইটেম কিন্তু তোমরা এখানে একদম ফ্রেশ জিনিস পাবে, যেটা আমার এখানে রয়েছে। দেখো এখানে দই রয়েছে, ডিম রয়েছে, এই যে পাটালি গুড় রয়েছে।
এই যে এত সুন্দর
তো এই জিনিসগুলো সত্যি খুব ভালো জিনিস, যেহেতু আমি নিজে ইউজ করছি।
এই পাটিসাপটা।
দেখো পাটি।